আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো অনেকের পিসিতে আপনারা ফেস ক্লোন করার জন্য, ফেস ভিডিও সোয়াপ যাকে বলে, সেটি করার জন্য অনেক সফটওয়্যার খুঁজতেছেন। আমি আপনাদেরকে আজ আপনার পিসিতে লোকাল মেশিনে এক ক্লিকে জাস্ট ইনস্টল করার একটা মেথড দিচ্ছি। চলুন চলে যাই আমাদের কম্পিউটার স্ক্রিনে। আপনারা দেখবেন ফিউশন ফেস ডাউনলোড দিলে আপনাদের একটি পেজে নিয়ে যাচ্ছে, সেটি পেইড ভার্সন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে ফিউশন ফেস ফ্রিতে ডাউনলোড করেন। তো আমরা গুগলে সার্চ করব ডাউনলোড পিনোকিও কম্পিউটার। আমরা ওয়েবসাইটে চলে যাই। এখান থেকে ডাউনলোড করে রাখবেন। আমি অলরেডি ডাউনলোড করে রেখেছি আর আর ফাইলে দেখতে পাচ্ছেন। তো এটাকে আপনারা ওপেন করে জাস্ট ইনস্টল now click করে নেবেন। তো ইনস্টল now click করলে আপনাদের পেজে এরকম একটি ইন্টারফেস আসবে, এরকম একটা পেজ ইন্টারফেস আসবে। তো আমরা ভিজিট ডিসকভার পেজে যাই, চলে ক্লিক করলাম। দেন এখান থেকে এই ফিউশন ফেস ভার্সন 3.1.2 এটাতে ক্লিক করে জাস্ট ডাউনলোড ক্লিক করে নেবেন। আমি অলরেডি ডাউনলোড আমার ডেস্কটপে দেখিয়ে দিচ্ছি, অলরেডি ডাউনলোড হচ্ছে। হ্যাঁ, ডাউনলোড হচ্ছে এবং এটি ডাউনলোড হয়ে গেলে আপনার পিনোকিওতে ডাউনলোড অপশন ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। ডাউনলোড হচ্ছে, প্রায় ফাইলটি 7 জিবির মতো লাগবে ডাউনলোড হতে। ডাউনলোড হয়ে গেলে সাথে আরও একটি উইন্ডোজ পপ আপ হবে এরকম। এটা ডাউনলোড হয়ে গেলে আমি আপনাদেরকে পরবর্তী আমার কম্পিউটার স্ক্রিনে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের ইনস্টলেশনটা কমপ্লিট। আমি জাস্ট এখানে ক্লিক করব, আরও কিছু ফাইল ট্যাব ওপেন হবে আমার ব্রাউজারে।
ওকে, আমি video fusion 3.1.2 installation complete. Okay, আমরা ডান দিয়ে দিই। এখন আমরা এই কনফিগারে গিয়ে দেখতে পারি, এই যে রান ডিফল্ট লেখা আছে। জাস্ট ক্লিক করলেই আমাদের একটি উইন্ডোজ পপ আপ ব্রাউজার হবে। আমরা একটু অপেক্ষা করি। আমি আরও পিছনে অনেক প্রজেক্ট নিয়ে কাজ করতেছি তো, যার কারণে আসলে একটু স্লো হয়ে গেছে পিসিটা। তো আপনারা একটু অপেক্ষা করবেন, এখনই ওপেন হয়ে যাবে। তো সব কিছু ইনস্টল হওয়ার পরে আপনি জাস্ট এরকম একটি ডেস্কটপ আপনার এরকম একটি Pinokio একটি শর্টকাট দেখবেন, আপনি এটা ডাবল ক্লিক করে দিবেন। জাস্ট একটু সময় নিচ্ছে, প্রথমবার ওপেন করতেছি তো, আর আমি অলরেডি আমার পিসিতে অনেক কিছু ব্যাকগ্রাউন্ডে রানিং রেখে, হ্যাঁ দেখতে পাচ্ছেন not running লেখা হোম। আমাদের একটা ফুল বড় করে দিই, এটা not running click করে দিলাম। জাস্ট এটা আমরা ক্লিক করে দেবো রান ডিফল্ট। ওকে,
আপনারা অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না এবং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন।
সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, দেখতে পারতেছেন আমাদের একটি ইন্টারফেসের লিঙ্ক চলে আসছে। আমরা লিঙ্কে ক্লিক করে দিব এবং একটি ব্রাউজারে ইন্টারফেসটি চলে আসবে। তো আমরা এই লিঙ্কে ক্লিক করে দিই, চলে আসছে। তো পরবর্তী ভিডিও পেতে এটা সম্পূর্ণ।